আসসালামু আলাইকুম, নাফিসা তাবাসসুম স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রচলিত রাজনীতির ধারা পরিবর্তন করে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে চায় তার দল। আর এই সংস্কৃতিতে থাকবে স্লোগান, মিছিল মিটিংয়ের বাইরে মানুষের পাশে দাঁড়ানো, যেখানে থাকবে না দোষারোপের রাজনীতি। যশোরে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। যশোরে সাইফুল ইসলাম সজলকে সাথে নিয়ে ইমরুল আহসানের রিপোর্ট।
শরীরের রং ভিন্ন হয় বাবা ফেলে গিয়েছিল যশোরের আফিয়াকে। শিশু সন্তানকে নিয়ে মা মনিরা খাতুন যখন অকুল পাথারে, তখন আফিয়া ও তার মায়ের পাশে এসে দাঁড়িয়েছে বিএনপি। দলের চেয়ারম্যান তারেক রহমান আফিয়ার জন্য তৈরি করে দিয়েছেন মাথা গোঁজার ঠাঁই। ঘর হস্তান্তর উপলক্ষে সোমবার ভার্চুয়ালি যুক্ত হয়ে দোয়ায় শরিক হন তারেক রহমান। এ সময় তিনি বলেন, আফিয়ার মতো শিশুদের পাশে থাকবে বিএনপি। প্রচলিত রাজনীতি পরিবর্তনের কথাও বলেন বিএনপির চেয়ারম্যান।
আমরা অতীতে দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন বক্তব্য থাকে, বিভিন্ন কথাবার্তা থাকে। মঞ্চে দাঁড়িয়ে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের বিভিন্ন কাজের সমালোচনা করছে, বিভিন্নভাবে দোষারোপ করছে। উপস্থিত মুরব্বীবর্গ, প্রিয় নেতৃবৃন্দ, আমার মনে হয় আমরা অনেক দিন ধরে, বহু বছর ধরে হয়তো আমরা রাজনীতির একটি স্টাইল ফলো করেছি। এখন বোধহয় আমাদেরকে একটু পরিবর্তন করা প্রয়োজন আমাদের রাজনীতিটা। রাজনীতিটাকে শুধু স্লোগান, মিটিং, মিছিল এর মধ্যে আমরা সীমাবদ্ধ রাখতে চাই না। আমরা রাজনীতিটাকে এমনভাবে নিয়ে যেতে চাই যাতে সাধারণ মানুষ বলতে আমরা যাদেরকে বুঝি সেই মানুষগুলোর পাশে যাতে আমরা দাঁড়াতে পারি। খালেদা জিয়া যেমন আপনাদের পাশে ছিলেন, ঠিক খালেদা জিয়ার দল বিএনপিও ইনশাআল্লাহ আগামী দিনে শক্তভাবে, দৃঢ়ভাবে আপনাদের পাশে থাকবে।
তারেক রহমান বলেন, সংস্কার প্রয়োজন আছে, তবে মানুষের নিত্যদিনের সমস্যাকে পাশ কাটিয়ে নয়।
অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন বিষয় হয়তো তাদের সীমাবদ্ধতা থাকার কারণে তারা হয়তো অনেক কাজ করতে পারেনি। অন্তর্বর্তী সরকার একটি কাজ করেছে, আমরা কি দেখেছি কি যে রিফর্ম নিয়ে, সংস্কার নিয়ে কাজ করেছে। কিন্তু আমরা যদি খেয়াল করে দেখি যে এই সংস্কারগুলোর মধ্যে কি আছে, এই সংস্কারের মধ্যে কি কি বিষয়ে আলোচনা হয়েছে, এই সংস্কারের মধ্যে অধিকাংশ বিষয় যেগুলো আলোচনা হয়েছে সাংবিধানিক বিষয়ে আলোচনা হয়েছে, আইনগত বিষয়ে আলোচনা হয়েছে। এই সংস্কার প্রস্তাবগুলো যেগুলো এসছে এগুলাও ভালো, এগুলাও প্রয়োজন দেশের জন্য, দেশের মানুষের জন্য, ভবিষ্যতের জন্য প্রয়োজন। কিন্তু যেই কথাটি বলছিলাম যে আফিয়ার মতন যারা সন্তান আছে, আফিয়ার মতন যেই, আফিয়ার মায়ের মতন যে অসহায় মানুষগুলো আছে, এই মানুষগুলোকে নিয়েও তো আমাদের চিন্তা করতে হবে, এরা তো এই দেশেরই সন্তান। এখানে একটা শান্তির স্পর্শ আছে, একটা ছায়ার স্পর্শ।
ক্ষমতায় গেলে প্রান্তিক মানুষের ভাগ্য উন্নয়নে বিএনপির নানা পরিকল্পনার কথাও তুলে ধরেন তিনি।
এখানে আমরা যারা আপনার সামনে বসে আছেন।
Imrul Ahsan, N T V news, Dhaka.
পোস্টাল ব্যালট নিয়ে পক্ষপাতের অভিযোগ সহ তিন অভিযোগের সুরাহা না হওয়া পর্যন্ত ইসি ভবনের সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে ছাত্রদলের চলমান দ্বিতীয় দিনের অবস্থান কর্মসূচিতে এ কথা বলেন তিনি। বলেন, ইলেকশন কমিশনের মতো একটি নিরপেক্ষ প্রতিষ্ঠানের এমন পক্ষপাত দুষ্ট আচরণ কাম্য নয়। শিগগিরই নির্বাচন কমিশন এ বিষয়ে সমাধান করবে বলে প্রত্যাশা করেন তিনি। বলেন, ছাত্র শিবির নানা কৌশল করে ও মব সৃষ্টি করে ছাত্রদলের ভাবমূর্তি নষ্ট করেছে। ছাত্রদল লেজুর বৃত্তির রাজনীতি করে না উল্লেখ করে রাকিব অভিযোগ করেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জামাতপন্থী ভিসি ও শিক্ষকেরা নিয়োগ বাণিজ্য এবং ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের পক্ষে কাজ করছেন। জুলাই রক্তের ঋণ শোধ করতে গণভোট হ্যাঁ এর পক্ষে ভোট চাইলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আলী রিয়াজ। দুপুরে ময়মনসিংহে বিভাগীয় প্রশাসন আয়োজিত গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধীকরণ বিষয়ে স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, গণভোটে হ্যাঁ জয়ী হলে সবকিছু সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এই দায়িত্ব এখন জনগণের ওপর। নতুন বাংলাদেশ তৈরির যে সম্ভাবনা তৈরি হয়েছে তা সহসাই আনে নাই উল্লেখ করে আলী রিয়াজ বলেন, সবাই মিলে জুলাই শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। এদিকে বগুড়া জেলা প্রশাসনের গণভোটের বিষয়ে ভোটারদের সচেতনতা বৃদ্ধিকরণ সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে আইন উপদেষ্টা আসিফ নজরুল গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান।
আমাদের চেষ্টাটা হবে ভবিষ্যতে যেন কোনো অবস্থাতে একজন রাশেদা বেগমকে অপেক্ষা করতে না হয় তার সন্তানের শেষ দেহাবশেষটুকু খুঁজে পেতে, যেন এক ব্যক্তির ইচ্ছায় দেশ শাসিত না হয়, যেন জবাবদিহিতার ব্যবস্থাটা তৈরি হয়, যেন একটা স্বাধীন বিচার বিভাগ আমরা তৈরি করতে পারি।
সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু ও হল সংসদ নির্বাচন স্থগিত করেছেন হাইকোর্ট। সোমবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, ব্যারিস্টার রাশনা ইমাম, ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদ। বিশ্ববিদ্যালয়ের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ হুসাইন লিপু। রিটকারী আইনজীবী জানান, জাতীয় নির্বাচন হয়ে গেলে চার সপ্তাহ পর শাকসু নির্বাচনে কোনো বাধা নেই। জাতীয় নির্বাচনের আগে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়, আইন শৃঙ্খলা বাহিনীকে যদি তা নিয়ে ব্যস্ত হতে হয়, তবে তার প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে উল্লেখ করে ব্যারিস্টার রাশনা ইমাম বলেন, নির্বাচন কমিশন শাকসু নির্বাচন করার অনুমতি দিয়ে নিজের দেয়া নির্দেশনা নিজেই ভঙ্গ করেছে।
মহামান্য হাইকোর্ট বিভাগের দ্বৈত বেঞ্চ আজকে রুল জারি করেছে এবং একটা স্থগিতাদেশ দিয়েছে যে চার সপ্তাহের মধ্যে শাহজালাল ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন এবং হল ইউনিয়ন নির্বাচন হতে পারবেন না। চার সপ্তাহ পর যখন জাতীয় নির্বাচন হয়ে যাবে তখন ওনাদের নির্বাচন হতে পারে, এটাতে কোনো ধরনের বাধা নেই।
এদিকে নির্বাচন স্থগিতে হাইকোর্টের রায়ের খবরে সাবিদে বিক্ষোভ করেছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী সহ অনেক শিক্ষার্থীরা। এছাড়া শাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে সিলেট মহানগর ছাত্র শিবির বিক্ষোভ মিছিল করেছে। বিকেলে নগরীর কোর্ট পয়েন্ট থেকে মিছিল নিয়ে এসে চৌহাট্টা মোড়ে অবস্থান নিয়ে কিছুক্ষণ সড়ক অবরোধ করে রাখেন তারা। এর আগে দুপুরে নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করেন বিএনপিপন্থী আট শিক্ষক। প্রশাসনের নানা অনিয়মের অভিযোগের অপারগতা প্রকাশ করে পদত্যাগপত্র জমা দেন তারা। নানা আয়োজনে সারা দেশে পালিত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী। এ উপলক্ষে দুপুরে সিলেট নগরীর রেজিস্ট্রারি মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশনের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। কুমিল্লা নগরীর ধর্মসাগর পারস্থ কার্যালয়ে মহানগর ও দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল আয়োজন করা হয়। এ সময় শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনা এবং দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া করা হয়। নাটোরে নলডাঙ্গায় উপজেলার পাবনাপাড়া কলেজ মাঠে স্থানীয় যুবদলের আয়োজনে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর দুই আসনের বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এছাড়া মাগুরা, কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন স্থানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী পালিত হয়েছে। মুন্সিগঞ্জে মা ও শিশুকন্যা সহ দেশের কয়েকটি স্থানে খুন হয়েছে ছয়জন। দুপুরে মুন্সিগঞ্জের সিরাজদি খানের দক্ষিণ রাজানগর ভাড়ারিয়া গ্রামে নিজ বসত ঘর থেকে রক্তাক্ত অবস্থায় মা ও শিশুকন্যার মরদেহ উদ্ধার করা হয়েছে। পারিবারিক কলহের জেরে এই ঘটনা বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। ঘটনার পর থেকে নিহতের স্বামী দিনমজুর মিজান মিয়া পলাতক রয়েছে। অন্যদিকে গতরাতে মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় গরু চুরির অভিযোগে স্থানীয়দের গণপিটুনিতে দুই যুবক নিহত হয়েছে। আর কক্সবাজার পৌরসভার পশ্চিম পাড়ায় বাড়ি থেকে ডেকে নিয়ে রোহিত বড়ুয়া নামের এক যুবককে হত্যার অভিযোগ উঠেছে। ঘটনা তদন্ত করছে পুলিশ। কুমিল্লার চৌদ্দগ্রামের জামাতের তিনটি অফিস, দোকান ও শিক্ষা প্রতিষ্ঠানের বাসে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এই অগ্নিকাণ্ডের অভিযোগ করেছেন উপজেলা জামাতের সেক্রেটারি বেলাল হুসাইন। রবিবার রাতে বাতিসা ইউনিয়নের একটি মহিলা মাদ্রাসায় ছাত্রীদের বহনকারী বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এছাড়াও গাছবাড়িয়া, তেলিপুকুরপাড়, ধনিজকরা বাজার ও সমেশপুর মুসলিম মার্কেটে জামাতের নির্বাচনী অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ সময় একটি মুদি দোকান পুড়ে যায়।
রাজবাড়ীতে পেট্রোল পাম্প কর্মীকে হত্যার ঘটনায় আসামিদের দ্রুত বিচার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে জেলা শ্রমিক দল। সকালে হত্যার ঘটনায় গ্রেফতারকৃত আসামি ঠিকাদার আবুল হাশেম সুজন ও চালক কামাল সর্দারের দ্রুত বিচার ও ফাঁসির দাবিতে রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে জেলা বিএনপি নেতা গাজী আহসান হাবিব, যুবদল নেতা খায়রুল আনাম বকুল, শ্রমিক দলের সভাপতি গফুর মণ্ডল ও সাধারণ সম্পাদক শাহ আলম বক্তব্য রাখেন। শৈত্যপ্রবাহ ও শীতের কম্বল উপহারের কার্যক্রম বিতরণ করেছে সাম্যতা ফাউন্ডেশন। বিগত পাঁচ বছর ধরে ধারাবাহিকভাবে দেশের নানা প্রান্তে এই সেবা পৌঁছে দিয়ে আসছে সাম্যতা ফাউন্ডেশন। এরই ধারাবাহিকতায় গাইবান্ধার সাইবান্ধার হাসিলকান্দি সহ পার্শ্ববর্তী দিঘলকান্দি চরসহ মোট পাঁচটি এলাকায় অসহায় প্রতিবন্ধী, বিধবা সহ নানা পেশার মানুষের মাঝে উপহারের কম্বল ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়। এদিকে খুলনার পাইকগাছা উপজেলায় গরিব ও অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী এবং কম্বল বিতরণ করেছে ইউনাইটেড আরব আমিরাত বাংলাদেশ এস এম্বাসির বৈদেশিক সহায়তা বিষয়ক ডিরেক্টর রাশেদ আল মঈন আলী জাবি। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও শো আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।